আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভাই আপনারা তো জানেন বিগত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতে বাংলাদেশের অনেক জেলায়, বাংলাদেশের অনেকগুলো জেলায় প্রচুর বন্যা হয়েছে। যেরকম আমাদের চট্টগ্রামের পাশের জেলা ফেনী, তারপরে নোয়াখালী, তারপরে কুমিল্লা, তারপরে ঢাকার ওই দিক দিয়ে আরও অনেক জেলায়, তারপর চট্টগ্রামেও বন্যা হয়েছে। মানে পুরো বাংলাদেশ এখন বন্যায় পানিতে ভাসতেছে। হয়তো বা আজকে একটু কম ভাই, এখন প্রচুর বন্যা হচ্ছে। এখন ফেনী, ফেনীর অবস্থা সব থেকে খারাপ, আপনারা তো জানেনই। এখন এই সময়ে সবাই মানুষ, বাংলাদেশের সব মানুষ বন্যার্তদের পাশে এসে দাঁড়াচ্ছে। আমরা আপনারাও দাঁড়ানোর চেষ্টা করতেছেন যে যে যতটুকু পারেন। আমার তো কোনো সাধ্য নাই যে আমি মানুষকে সাহায্য করব কিংবা কাউকে সাহায্য করব। তো আমাদের এখানে যারা বড় বড় আছে তারা সাহায্য করতেছে এবং সবাই সাহায্য করতেছে, যে যার মতো পারে টাকা পাঠাচ্ছে, ত্রাণ পাঠাচ্ছে। তো আপনারাও পাঠানোর চেষ্টা করবেন। তো যে না পারেন সবাই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সবার জন্য দোয়া করার চেষ্টা করবেন। কারণ পাশের ভিডিওটা দেখেন, তারপরে এরকম অনেক ভিডিও আছে যেরকম দেখলে এখন আর বলার মতো ভাষা নাই। এখন ভারতের সবগুলো বাঁধ খুলে দেওয়া হয়েছে, কারণ ওদের ওই সাইডে অবস্থাটা খারাপ, কারণ ওদের ওই সাইডে বন্যা হয়েছে, তার জন্য ওরা বাঁধটা খুলে দিছে। তো আপনারাও একটু চেষ্টা করবেন যে এই সময়ে সবার পাশে দাঁড়ানোর জন্য। সবাই বোট নিয়ে যাচ্ছে। আমি এখানে দেখছি চট্টগ্রামের সব মানুষকে ট্রাকের উপরে ভোট নিয়ে যাচ্ছে কুমিল্লা ফেনীর দিকে। এরপর ট্রাকের উপরে ভোট, তারপরে খাবার দাবার, জয় ট্রাক নিয়ে যাচ্ছে, সবাই মুড়ি ঢিল মারে মারতেছে ট্রাকের উপরে, সব কিছু ঢিল মারে দিচ্ছে। সবাই সবার পাশে থাকার চেষ্টা করতেছেন। আপনারাও থাকবেন। সব জেলা থেকে মানুষ যাচ্ছে ওই এলাকাগুলোতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। সরকারও চেষ্টা করতেছে সর্বোচ্চ হেলিকপ্টার নিয়ে চেষ্টা করতেছে। তো আপনারাও চেষ্টা করবেন সব মানুষের পাশে দাঁড়ানোর। ভাই আমরা ওখান থেকে চেষ্টা করতেছি যতটুকু পারি আমরা তো দাঁড়ানোর, ততটুকু দাঁড়ানোর চেষ্টা করতেছি। আপনারা মানুষের পাশে দাঁড়াবেন। ভাই এরকম অনেক ভিডিও ভাই টিকটকে আসতেছে, আর শুধু খারাপ লাগতেছে, মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে গা, মানুষের অবস্থাটা খুব খারাপ এই মুহূর্তে, বুঝতেছি না। তো সবাই একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা এইটুকু বলতে চাচ্ছিলাম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।